যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মুখগুলো অপরিচিত হয়ে যায়। তবে প্রতিটি সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয়জনের সঙ্গ থাকাও প্রয়োজন। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। সুখী হতে যদি টাকা লাগে, তবে আপনার সুখের সন্ধান কখনোই শেষ হবে না। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি takar mullo বেশি। যখন টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। অতিরিক্ত টাকা একজন মানুষকে স্বার্থপর আর অহংকারীও কিন্তু করে তোলে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। আপনার যদি টাকা না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, যদি আপনার সুখটাকে আপনি টাকা ছাড়া অন্য কিছুর মধ্যে খুঁজে থাকেন।